ভালোবাসা বলতে আমরা অনেকেই অনেক রকম ভাবে বুঝি, কিন্তু ভালোবাসা শুধু শব্দে বা প্রকাশ্যে নয়। কিছু কিছু ভালোবাসা আছে যা দূর থেকেও ভালোবাসা যায়, হয়তো প্রকাশ ছাড়াও, এবং সেই মানুষটা অন্য কারোর এটা জানা সত্ত্বেও। কিছু মানুষ মনে করেন ভালোবাসা হলো আবেগের প্রকাশ, কিছু মনে করেন তা শারীরিক সম্পর্কের সঙ্গে জড়িত। তবে আসল ভালোবাসা কি সত্যি কেবল শব্দ কিংবা প্রকাশ্যের মধ্যে সীমাবদ্ধ? কিছু ভালোবাসা এমন আছে যা দূর থেকে অনুভব করা যায়। এই ভালোবাসার একটি বিশেষত্ব হলো তা কখনো প্রকাশ পায় না, অথচ সে অনুভূতি অপরের হৃদয়ে স্থায়ী হয়ে থাকে। এমন কিছু ভালোবাসা থাকে যেখানে পাওয়ার ইচ্ছা নেই, অধিকার নেই, শুধুই একতরফা, স্বার্থহীন। একটি ভালোবাসা যেখানে একজন ব্যক্তি অন্যের জন্য নিজের সবকিছু দিতে প্রস্তুত, তবুও তার হৃদয়ে একটি নিঃসঙ্গতা থাকে। সে জানে তার ভালোবাসা কখনো ফেরত আসবে না, তবুও সে একলা থেকে যায় কেবল সুখের জন্য। যখন একজন মানুষ অন্যের সুখের জন্য নিজেকে বিলিয়ে দিতে পারে, তখনই বোঝা যায় আসল ভালোবাসার গভীরতা। এই ভালোবাসা আকাশের তারার মতো, দূর থেকে উজ্জ্বল, অথচ হাতের নাগালে নেই। আসুন, আজকে গল্পে আমরা সেই ধরনের ভালোবাসার এক অনন্য উদাহরণ খুঁজে বের করি, যা প্রকাশের বাইরে অনুভূতির মধ্যে বাস করে। আজকে আপনাদের এরকমই একটা ছোট্ট গল্প শোনাবো, যে ভালোবাসায় নেই পাওয়ার ইচ্ছে, নেই অধিকার, আছে শুধুই স্বার্থহীনভাবে একতরফা হয়ে ভালোবাসা, যে ভালোবাসায় নিজের প্রাণ দিতেও রাজি।
এই সিজন অফ লাভে আমরা আপনাকে শোনাতে চলেছি আমাদের অরিজিনাল অডিও স্টোরি প্রেমের অর্ঘ্য। লেখায় এবং সম্পাদনায় স্বাগতম, ভয়েসে আমি সুস্মিতা, অনামিকার হাজব্যান্ড চরিত্রে শান্তনু, অনুসুয়া অনামিকা চরিত্রে, অর্ক রাজ চরিত্রে, পোস্টার ডিজাইন অর্জুন রায়, পরিচালনায় অগোছালো টিম এবং বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই প্রিয়াঙ্কা রায়কে আমাদের অডিও স্টোরিতে সাহায্য করার জন্য।
তো অনেক কথা হলো, চলুন গল্প শুরু করা যাক।
অনামিকা বসুর বাড়ির লোক কে আছেন?
অনিমেষ বলে উঠল,
আমি আমি অনামিকা বসুর হাজব্যান্ড। ও এখন কেমন আছে নার্স? প্লিজ বলুন।
নার্স উত্তর দিল,
পেশেন্টের জ্ঞান ফিরেছে, বাকিটা আপনাকে ডাক্তারবাবু বলতে পারবেন।
এই বলে নার্স সেখান থেকে চলে গেল। নার্সকে সেখান থেকে চলে যেতে দেখে অনিমেষ পেশেন্টের রুমের বাইরের চেয়ারগুলিতে বসে পড়ল। কিছুক্ষণ পরে রুমের গেটটি খুলে ডাক্তারবাবু বেরোলেন। ডাক্তারবাবুকে দেখে হন্তদন্ত করে অনিমেষ জিজ্ঞাসা করল,
ডাক্তারবাবু, কী হয়েছে অনামিকার? ও প্রায় সময় কেন এভাবে অসুস্থ হয়ে পড়ছে?
ডাক্তারবাবু বলল,
দেখুন, পেশেন্টের হার্ট ঠিকভাবে রক্ত পাম্প করতে পারছে না। যত তাড়াতাড়ি সম্ভব হার্ট ট্রান্সপ্ল্যান্ট করতে হবে। এর জন্য অনেক টাকার দরকার, বাইরে থেকে ডাক্তার আনতে হতে পারে। তবে হ্যাঁ, যা করতে হবে এই দু মাসের মধ্যেই করতে হবে। এর থেকে দেরি করলে কিন্তু।
অনিমেষ ডাক্তারবাবুকে দ্রুত থামিয়ে দিয়ে বলে,
এমন কথা বলবেন না ডাক্তারবাবু, কত টাকা লাগবে আপনি শুধু বলুন।
দেখুন, টাকা পয়সা যা লাগা সেটা তো লাগবেই, কিন্তু সমস্যাটা হচ্ছে আপনি এত তাড়াতাড়ি কোনো হার্ট ডোনার জোগাড় করবেন কীভাবে? কেউ কি নিজের হার্ট এভাবে ডোনেট করে? সাধারণত যাদের মরবো মরবো অবস্থা বা প্রায় মৃতদেহ থাকে, সেইখান থেকে হার্টটাকে ট্রান্সফার করতে হয়, কিন্তু ডোনার তো চট করে পাওয়া যায় না।
আমি দেখছি ডাক্তারবাবু, আপনি শুধু ওকে বাঁচিয়ে তুলুন। একবার কি আমি ভেতরে ঢুকতে পারি? একটু ওর সাথে কথা বলবো।
হ্যাঁ, সে আপনি যেতেই পারেন, কিন্তু দশ মিনিটের বেশি থাকবেন না। আর হ্যাঁ, পেশেন্টকে বেশি উত্তেজিত করে ফেলবেন না।
ডাক্তারবাবুর এই কথা শোনা মাত্রই অনিমেষ তাড়াতাড়ি অনামিকার সাথে দেখা করার জন্য রুমের ভেতরে চলে যায়।
অনামিকা, কেমন আছো তুমি?
অনামিকা অনিমেষকে দেখার পর অনিমেষকে বলে উঠল,
কি হয়েছে আমার?
অনিমেষ বলে উঠল,
তোমার হার্ট ঠিকভাবে রক্তকে পাম্প করতে পারছে না। ডাক্তারবাবু বলেছেন তোমার হার্ট ট্রান্সপ্ল্যান্ট করতে হবে, তাতে অনেক টাকার খরচা।
অনামিকা এই কথা শোনা মাত্রই অনিমেষের দুটো হাতকে জড়িয়ে ধরল। অনিমেষ লক্ষ্য করলো অনামিকার দুই চোখের অশ্রু বালিশকে ভিজিয়ে তুলছে। এইসব দেখার পর আর অনিমেষ অনামিকার রুমে থাকলো না। সে তখনই কাঁদতে কাঁদতে সেই রুম থেকে বেরিয়ে চলে গেল।
সন্ধ্যা তখন সাতটা দশ। অনিমেষ খাটের উপরে চুপচাপ শুয়ে চিন্তা ভাবনা করছে। হঠাৎ তার পাশে রাখা ফোনটি বেজে উঠল।
হ্যালো, কে বলছেন?
হ্যালো, আমি হাসপাতালের রিসেপশন থেকে কথা বলছি। পেশেন্টের কন্ডিশন কিন্তু খুব খারাপের দিকে এগোচ্ছে। ডাক্তারবাবু বলছেন যে আর টাইম নেই, পারলে দশ দিনের মধ্যেই হার্টটা ট্রান্সপ্ল্যান্ট করে ফেলতে হবে, আর কোনো উপায় নেই। আপনি এক কাজ করুন, আপনি কাল সকালে একবার হসপিটালে চলে আসুন আর দেখুন যত তাড়াতাড়ি সম্ভব একটা ডোনার জোগাড় করুন।
কথাটা শুনে অনিমেষ ফোনটাকে সাইডে ফেলে অঝরে কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে সে কখন ঘুমিয়ে যায় সে বুঝতেই পারল না। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই কোনো রকমে রেডি হয়ে দশটার মধ্যে হসপিটালে পৌঁছে যায় অনিমেষ। তারপর সে রিসেপশনে কথা বলে জানতে পারে বিলেত ফেরত এক হার্ট সার্জেন্ট আজকে এখানে আসছেন। তার শরীরের অবস্থা ভালো না, তাই সে রিটায়ারমেন্ট নিচ্ছেন আজকে। তবে তাকে রিকোয়েস্ট করে যদি কিছু করা যেতে পারে। তিনি আর দশ মিনিটের মধ্যেই হসপিটালে ঢুকবেন। এই কথা জানতে পেরে অনিমেষ একটা শান্তির নিঃশ্বাস নেয় এবং কথাটা অনামিকাকে একবার জানানোর জন্য তার রুমের দিকে চলে যায়।
অনামিকা, কেমন আছো তুমি?
অনামিকা কোনো রকমে চোখ দুটোকে খুলে অনিমেষের দিকে তাকায়।
কথা বলতে পারে না, তবে সে তার চোখের ইশারায় বুঝিয়ে দেয় যে সে ঠিক আছে। অনিমেষ বলল,
তুমি আর চিন্তা করো না, আজকে এক বিলেত ফেরত ডাক্তার আসছে, সে তোমাকে ঠিক বাঁচিয়ে এনে দেবে, দেখো। আমি যাই, হ্যাঁ? সে ডাক্তার মনে হয় এতক্ষণ চলে এসেছে, তার সাথে একটু কথা বলি, তুমি একটু বিশ্রাম নাও।
এরপর অনিমেষ সেখান থেকে বেরিয়ে গিয়ে রিসেপশনে হাজির হয়। সেখান থেকে জানানো হয় ডাক্তারবাবু চলে এসেছেন, ডান দিকের ওই কেবিনটাতে ডাক্তারবাবু বসে আছেন। আর কোনো কথা না শুনে অনিমেষ সটান ছুট দেয় সেই কেবিনের দিকে। কেবিনে দুবার টোকা পড়ে।
ডাক্তারবাবু, আসতে পারি?
হ্যাঁ, আসুন। তুই এখানে?
আপনারা সবাই ভাবছেন তো ডাক্তারবাবুকে অনিমেষ কি করে আগে থেকে চিনল? তাহলে চলুন আজ থেকে প্রায় পনেরো বছর আগে যাওয়া যাক। একবার এক মেলায় অনামিকার সাথে পরিচয় হয় এই রাজ বলে ছেলেটির। তখন তারা উভয়ই ক্লাস টেনে পড়ত। এরপর তাদের মধ্যে বন্ধুত্ব চলে, পরে অবশ্যই সেটা প্রেমেও পরিণত হয়। তবে এই প্রেম ভালোবাসা বেশি দিন চলেনি। ওদের রিলেশনশিপের প্রায় ছয় মাসের মাথায় অনামিকার পরিচয় হয় এই অনিমেষের সাথে। এরপরে ধীরে ধীরে তারা একে অপরের প্রেমে পড়ে যায়। অবশেষে একদিন অনামিকা রাজকে প্রতারকের মিথ্যে অপবাদ দিয়ে তাকে ছেড়ে চলে যায়। এই কথাটা অবশ্য অনিমেষ আগে থেকে জানতো, কিন্তু অনিমেষও অনামিকাকে খুব ভালোবাসত, তাই সে অনামিকাকে সাপোর্ট করেছিল। দুঃখে কষ্টে রাজ অনেকবার সুইসাইড করার চেষ্টা করতে গেছিল, তবে সৌভাগ্যবশত বৃথা হয়েছে প্রতিবার। তারপর অবশেষে নিজে মনে প্রতিজ্ঞা নিয়ে পড়াশোনা করে আজ একজন বড় ডাক্তার হয়েছে। এবার পুনরায় গল্পে ফেরা যাক।
রাজ, তুই এখানে?
আপনার কী সমস্যা হয়েছে আমায় বলুন।
আপনি করে কেন কথা বলছিস? তুই তো আগে থেকেই আমাকে চিনিস।
আমার মনে পড়ছে না। দেখুন, আমার শরীর ঠিক নেই। আপনার যদি কিছু বলার থেকে থাকে তাহলে একটু জলদি বলুন।
অনামিকা খুব বড় বিপদে রাজ, তুই ওকে বাঁচিয়ে তোল প্লিজ।
কী হয়েছে?
এরপর অনিমেষ রাজকে সব অনামিকার কন্ডিশন খুলে বলে। সব কন্ডিশন খুলে বলার পর রাজ শুনে এবং কিছু মনে বিচার করে। তারপর সে বলে,
আপনার কি কথা শেষ হয়েছে? যদি হয়ে থাকে তবে কেবিন থেকে চলে যেতে পারেন। আর হ্যাঁ, এইসব বিষয়ে আমাকে আর বিরক্ত করতে আসবেন না। আমার শরীর এমনিই ঠিক নেই।
ছি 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 ছি, তুই এতটা নিচে নেমে গেছিস রাজ। তুই নাকি ওকে একসময় ভালোবাসতিস, ভালোবাসার এই ফল। আমি চলে যাচ্ছি এখান থেকে, তোর এই নোংরা মুখ আমি জীবনে দেখতে চাই না। খুব ভালো থাকিস, আর অন্তত তুই অনামিকাকে ভালোবাসিস এই কথাটা আর বলিস না।
এরপর অনিমেষ রাজের কেবিন থেকে বাইরে চলে যায় এবং রাজের কেবিনে ততক্ষণ একটি নার্স ঢুকে পড়ে। অনিমেষ বাইরের বেঞ্চে বসে কাঁদছিল।
তখনই হঠাৎ তাকে যেন পেছন থেকে কেউ ডেকে বলে।
আমি ডক্টর চ্যাটার্জি, আজকেই এই হসপিটালে নতুন জয়েন করছি।
কে?
আপনাকে একটা সুখবর দিতে এলাম। আপনার স্ত্রীর হার্ট ট্রান্সপ্লান্টের ব্যবস্থা আমরা করে দিয়েছি। আপনাকে এক টাকাও লাগবে না, ডোনারও ব্যবস্থা হয়ে গেছে। একটা এনজিও অনেক টাকা দিচ্ছে এবং আমরা সেখান থেকে আপনার এটা ম্যানেজ করে দিয়েছি এবং তারাই ডোনার জোগাড় করেছে।
কিন্তু এতগুলো টাকা কে দিল আর কে নিজের হার্ট ডোনেট করলো?
অনিমেষ খুশিতে আত্মহারা হয়ে সব কাগজগুলিকে ভালো করে পড়ে সাইন করে। এরপর ছুটে গিয়ে তার স্ত্রীর কেবিনের মধ্যে গিয়ে তার স্ত্রীকে সব কথা বলে।
এক সময় নাকি রাজ আমাকে ভালোবাসতো। নাটক নাটক, ছি ছি ছি। আমি এতদিন ধরে এরকম একটা ছেলের সঙ্গে রিলেশনশিপে ছিলাম। আমি অনেক লাকি যে আমি তোমার মতো একটা ছেলেকে আমার জীবনে পেয়েছি অনিমেষ।
এইসব নোংরা ছেলেদের ক্যারেক্টার অনেক দেখা আছে। তুমি এখন ছাড়ো এসব কথা। বিকেল চারটের তোমার অপারেশনের ব্যবস্থা করা হয়েছে, তুমি একটু খেয়ে রেস্ট নাও।
এরপর অনিমেষ বাইরের বেঞ্চে বসে অপেক্ষা করে। ক্রমে অপারেশনের সময় হয়। অনামিকাকে ওটিতে নিয়ে যাওয়া হয়। তবে সে লক্ষ্য করে রাজও ঢুকলো।
কি ক্যারেক্টারলেস ছেলে, যেই দেখেছে এজেন্সি অনেক টাকা পাবে অমনি অপারেশন করতে রাজি হয়ে গেল।
প্রায় চার ঘন্টা পর ওটি শেষ হয় এবং ওটি শেষ হওয়ার পর অনামিকাকে নর্মাল বেডে দেওয়া হয় এবং তার পনেরো ষোলো দিন পরেই তাকে হসপিটাল থেকে ডিসচার্জ করে দেওয়া হয়। তারপর
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি ভাবছেন গল্প শেষ? এতক্ষণ গল্প শুনে ভাবলেন রাজের মতো খারাপ ছেলে হয় না, নিজের প্রাক্তনের হার্ট সার্জারি করতে হয়নি। এখন এসব একদম চিন্তা করবেন না, কারণ এবার শুরু হচ্ছে আসল গল্প। অনামিকা একদিন তার প্রেসক্রিপশন এবং রিপোর্টগুলো নিজে একটু দেখছিল। একটা রিপোর্টের মধ্যে সে দেখলো একটা নীল খামে ভরা চিঠি রয়েছে সেখানে। তারপর অনামিকা সেই চিঠিটি খুলে দেখলো, সেখানে লেখা রয়েছে,
কে সেটা আপনার না জানলেও চলবে, শুধু আমার কথাগুলো একটু মন দিয়ে পড়বেন। আপনি হয়তো এখন ডক্টর রাজকে খুব খারাপ ব্যক্তি বলে ভাবছেন, যা আপনার একদমই ভুল ধারণা। সেদিন যখন আপনার হাজব্যান্ড ডক্টর রাজের কেবিন থেকে বাইরে বেরিয়ে চলে গেলেন, তারপর আমি কেবিনে যাই। ডাক্তারবাবু আমাকে বললেন অনামিকার হার্ট ট্রান্সপ্লান্টের ব্যবস্থা এখনই করতে। তিনি আমাকে এটাও বলল যে এতদিন যতটুকু যা ইনকাম করেছি তাতে ওর হার্ট সার্জারির খরচা আমি বহন করতে পারবো। আমার এমনিতেই কিডনিতে একটু সমস্যা দেখা গেছে, আমার আয়ু বড় জোর আর ছ মাস, তাই আর কি নিজের রিটায়ারমেন্ট নিচ্ছিলাম। তবে আমার হার্ট যদি আমি অনামিকাকে দিয়ে যেতে পারি, তবে আমি এই কথা জানবো যে আমার হার্ট তার কাছে বেঁচে আছে। তবে হ্যাঁ, এইসব কথা তাকে জানানোর দরকার নেই, বরঞ্চ একটা চিঠি আমি লিখে দেবো, এই চিঠিটি পারলে ওর হাতে পৌঁছে দিও।
সত্যি কথা বলতে উনি আপনাকে এতটাই ভালোবেসে ফেলেছিলেন যে আপনার চলে যাওয়ার পর তিনি আর সারা জীবনে বিয়ে শুদ্ধ করেননি। সারাটা জীবন কাটিয়ে দিয়েছেন শুধু আপনার কথা ভেবেই। তার দেহটি এখন রিসার্চের কাজের জন্য ডোনেট হয়ে গেছে। বাট আপনি একজন খুব ভাগ্যবান মানুষ, তবে এরকম প্রেমিক আপনি পেয়েছিলেন। তবে আজ আপনি একজন মূল্যবান হিরেকে আপনার জীবন থেকে হারিয়ে ফেললেন। নিন, চিঠি একটি রাখা রইল, এটি ওর হাতের লেখা চিঠি, পারলে একটু পড়বেন।
এরপর অনামিকা কান্নায় ভেঙে পড়ে। আজকে মনে হচ্ছে যেন তার মাথায় আকাশ ভেঙে পড়েছে। একসময় কি হারিয়েছে তা আজকে সে পেল। তবুও সে কাঁদো কাঁদো গলাতে কোনো রকমে চিঠির পেছনে থাকা কবিতাটি পড়তে থাকে।
তোমার স্পন্দনে আমার হৃদয় জীবন পেয়েছিল নতুন করে, আর সেই হৃদয় তোমার বুকে স্থান করে নিল চিরতরে। প্রেমের অর্ঘ্য এই রক্তের স্রোত, তোমার জীবন হোক অমর। আমি মরে গেলেও তুমি বাঁচো, এই হলো আমার চরম পরম্পর। তোমার হাসিতে আমার আনন্দ, তোমার দুঃখে আমার ক্ষত। এ শরীর বিলীন হলেও আমাদের প্রেম চির অটুট। স্মৃতির আঁচড়ে তুমি যখন কাঁদবে, জেনে রেখো আমি তোমারই পাশেই। হৃদয়ে স্পন্দনে আমার ভালোবাসা চিরকাল তোমার সাথে থাকবে।
নোঙর যে দিতাম ফেলে, তারায় তারায় দিলাম বলে তুমি আমার আয়না। পাখির মতন তাকাও চোখে, সে চোখ ভোলা যায় না।